আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনার সাথে সাথে শেয়ার করছি পাঙ্গাস মাছ ভুনা। এভাবে পাঙ্গাস মাছ ভুনা করে খেলে এই পাঙ্গাস মাছের যে একটা গন্ধ সেটা খুব কম পাওয়া যাবে। রেসিপিটি আমি আগের থেকেই শুরু করে দিয়েছি, ভিডিওটা পরে করেছি। এই যে এখানে রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁচা মরিচ, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা। আমি মাছে সমান সমানই দুটো ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটাটা একটু বেশি দেবো ওই দুটো মশলা থেকে। এই যে আমি মশলাগুলো সব একসাথে একত্রিত করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলাগুলো যখন আমি সবগুলো একসঙ্গে ছেড়ে দেবো তখন স্মেলটা সুন্দর আসবে। একটা একটা মশলা আলাদা আলাদা দিলে এর ঘ্রাণটা অন্যরকম হয়। এই যে এখানে আমি পেঁয়াজ এবং এর মধ্যে একটা দারুচিনি, দুইটা এলাচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পর আমি মশলাটা এর মধ্যে অ্যাড করে নিব। একবারে বেরেস্তাও ভাজবো না, আবার একবারে কাঁচা রাখবো সেটাও রাখবো না। পরিমাণ মতো যতটুকু আর কি ভেজে নেওয়ার দরকার আমি সে মতোই ভেজে নেব। আমি অপেক্ষা করছি আর একটু ভাজা হওয়ার জন্য। এর মধ্যে আমি আরেকটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এই তো আমার ইয়া পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, আর একটু অপেক্ষা করব। এর মধ্যে আমি গুছিয়ে নিয়েছি মাছের মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি পেঁয়াজের পাশাপাশি সব মশলা রেডি করে নিয়েছি পাশেই। পেঁয়াজটা একটু ভাজা হলেই এই মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করে নেব। এই তো আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়ে আসছে, আর একটু ভাজা হলেই আমি এর মধ্যে মশলা দিয়ে দিব। অনেকেই বলে যে পাঙ্গাস মাছ দিয়ে নাকি একটা গন্ধ আসে, এইভাবে রান্না করলে এই গন্ধটা একটু কম আসবে। পাঙ্গাস মাছ যাদের পছন্দ তারা এইভাবে খেতে পারেন। আমি তো আমি মশলা সবগুলো একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম, ভিন্ন কোনো ঘ্রাণ আসবে না। সবগুলো মশলা একসাথে অ্যাড করে নিলে একটা ফ্লেভারই থাকবে।
এই তো আমি মশলাটা এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা এভাবে ভালো করে কিছুক্ষণ কষিয়ে তারপরে যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো আমি পরে অ্যাড করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি, যেহেতু পাঙ্গাস মাছটা একটু ইয়া করে রান্না করব তার জন্য একটু ঝাল ঝাল করে রান্না করব, এজন্য একটু পরিমাণে গুঁড়ো মরিচ এবং দিয়ে দিলাম মাছের মশলা। এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নেব। মশলাটা যখনই আমার ভালো করে কষানো হয়ে যাবে তারপর আমি এর মধ্যে পানি দিয়ে দেব। যেহেতু আমার মশলাটা আরেকটু কষাইতে হবে তার জন্য পানিটা এখন দিচ্ছি না, একটু পরে দেব। এর মধ্যে দিয়ে দেবো এখন পরিমাণ মতো পানি মশলাটা ভালো মতো কষানোর জন্য। বলতেই আছে মশলা যতটা ভালোভাবে কষানো হবে খাবার ততই মজা হবে। এই ভালোভাবে কষানোর জন্য আরেকটু পানি দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমি যে পাঙ্গাসগুলো রান্না করব সেগুলো আমি আগে থেকে দিয়ে রেডি করে রেখেছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব। অ্যাড করে ভালোভাবে কষিয়ে নেব। এই তো আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বাড়িতে আমাদের পাঙ্গাস তেমন একটা খাওয়ানো হয় না, কিন্তু বাসায় বাচ্চাদের জন্য এই পাঙ্গাস মাছটা প্রায় রেগুলার রান্না করা হয়, কারণ বা কাটা বাছতে সুবিধা, এর জন্য পাঙ্গাস মাছটা বেশি বাচ্চাদের খাওয়ানো হয়, কাটা বাছার ঝামেলা নেই তার জন্য। আর এই মাছের মাছের তেলটাও বাচ্চাদের জন্য খুবই উপকার।
একে একে আমি সবগুলো মাছ এর মধ্যে কষিয়ে নেব। আজকে আমি বাড়ির সবার জন্য এই পাঙ্গাস মাছটা রান্না করেছি। আপনার এরকম পরিবারের যারা পাঙ্গাস পছন্দ করেন না, তাদেরকে এভাবে একদিন রান্না করে খাইয়ে দেখতে পারেন। এই মাছের গন্ধের জন্য অনেকেই এই মাছটা পছন্দ করেন না। মাছটা একটু ভালোভাবে কষানোর জন্য আমি এরপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঙ্গাস মাছের কলিজাটা খেতে আমার বেশ ভালো লাগে। এই তো প্রায় কষানো হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে দেব। পাঙ্গাস মাছটা এতটাই নরম যে এটা নাড়তে চাড়তেও ভয় লাগে, ভেঙে যাওয়ার ভয়। এজন্য আলতো হাতে একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে আদা দিয়ে মাছটা রান্না করলে মাছের যে একটা ইয়া থাকে সেটা আর খুব কম লাগবে। এই মাছটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরেকটু দমে দিয়ে কষিয়ে নেব।
তার উপর তো শোয়া লাগলো। কি পোড়া গন্ধ কয়,
কই দাও তো, চুলায় আছে নাকি?
কেমন একটা পোড়া পোড়া গন্ধ।
এই তো আমার কষানো প্রায় শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। মাছটা আমার কষানো শেষ। এবার এর মধ্যে দিয়ে দিব একটু পানি, এটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। একটু পানি অ্যাড করে দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আবার এর একটু ঢেকে দমে রান্না করব।
এই তো আমার একটু ঝোল দিয়ে দিলাম, যাতে মাছটা একটু ভালো করে সেদ্ধ হয়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর একটু এর মধ্যে ঝোল দিয়ে দিলাম, মাছটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এতটা ঝোলও আমি রাখবো না, মাছটা জালে জালে একটু শুকিয়ে একটু ভুনা ভুনা রাখবো। এই তো আমার মাছ রান্না হয়ে এসেছে। ঝোলটা আর একটু কমলে আমি এর মধ্যে দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়ো। এই গরম মশলার মধ্যে একটু জিরা, তারপরে এলাচ মিক্সড করে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে। এই তো আমার গরম মশলা রেডি। এখন আমি এর মধ্যে ছিটিয়ে দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।